নমস্কার, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই প্রোগ্রামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ দু হাজার চব্বিশ সাল এই কন্যা রাশির ক্ষেত্রে বলছি কেমন যাবে, এদের লাভ লাইফ, এদের পড়াশোনা, ম্যারিড লাইফ, কর্মক্ষেত্র, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, ওভারঅল প্রত্যেকটা বিষয় আমি এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। ভিডিওটিতে আলোচনা আমরা করা মানে করেছি, অত্যন্ত বিশেষ চর্চা হবে কন্যা রাশির ক্ষেত্রে। সেহেতু আমি অনুরোধ করব, আপনার যদি কন্যা রাশির হয়ে থাকেন আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখুন, এবং যদি আপনি কন্যা রাশির নাও হয়ে থাকেন তবুও আজকের এই ভিডিওটি দেখুন, কারণ হতে পারে যে আপনার লাভ রিলেশনে কেউ হয়তো কন্যা রাশির রয়েছে, আপনার মাতা পিতা, আপনার আত্মীয় পরিজন, আপনার প্রেমিক প্রেমিকা কেউ হয়তো কন্যা রাশির রয়েছে, তাদেরকে অতি অবশ্যই ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন। এবং যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে আপনি তাদেরকে গাইড করতে পারবেন, দু হাজার চব্বিশ সালটা এদের কেমন যাবে সেটা বলতে পারবেন। ফার্স্ট অফ অল জেনে রাখুন, আপনাদের জন্মরাশি ডিপেন্ড করছে কার উপর? চন্দ্র রাশির উপর। আপনারা অত্যন্ত এই চন্দ্রের দ্বারা কিন্তু প্রভাবিত। যাই হোক, প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিব কিছু গ্রহদের পজিশন বা ট্রানজিট সম্পর্কে। ফার্স্ট অফ অল শনিদেব আপনাদের রাশি থেকে ট্রানজিট করবে সমগ্র বছরটা আপনাদের সিক্স নাম্বার ঘরে, ছ নাম্বার ঘরে মানে ট্রানজিট করবে, এবং কি সমগ্র বছরটা ছ নাম্বার ঘরেই থাকবে। জুলাই মাসে শনিদেব আবার বকরি হয়ে যাচ্ছে এবং রাহুদেব থাকবে আপনাদের সপ্তম নাম্বার ঘরে। গুরু বৃহস্পতি আপনাদের অষ্টম নাম্বার ঘরে থাকবে এবছর, এবং মে মাসে উনি রাশি পরিবর্তন করবে এবং নবম ঘরে ট্রানজিট করবে গুরু বৃহস্পতি। এছাড়াও একটি ভালো সুখবর রয়েছে আপনাদের জন্য, দু হাজার চব্বিশ সালে শনির সাড়ে সাতি দশা কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু থাকছে না, খুবই সুখবর এটা। দেখুন, শুক্র গ্রহ আপনাদের ভাগ্য স্থানের মালিক, সুতরাং এপ্রিল মাসে এবং মে মাসের মধ্যভাগ থেকে I think June মাসের মধ্যভাগ পর্যন্ত শুক্র গ্রহের স্থান আপনাদের জন্মকুণ্ডলিতে অত্যন্ত স্ট্রং থাকবে, সঠিক জায়গায় থাকবে। এপ্রিল মাসে সূর্যদেব উচ্চ অবস্থায় থাকবে, সুতরাং এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত আপনাদের ভাগ্য অত্যন্ত ভালো থাকবে। এই সময় আপনারা ধরুন যে কাজে হাত দিবেন সেই কাজেই কিন্তু সফলতা প্রাপ্তির একটা সুন্দর যোগ তৈরি হয়ে যাবে। আপনারা এই সময় যে কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন, শেয়ার মার্কেটে টাকা পয়সা লাগাতে পারেন, ব্যবসাতে পুঁজি নিবেশ করতে পারেন। বিশেষ করে এই সময় আপনার ভাগ্য কিন্তু আপনাদের সঙ্গ দেবে। ফ্যামিলির দিক থেকেও আপনারা কিন্তু এই সময় অত্যন্ত বলতে পারি সাপোর্ট পাবেন, অর্থিক দিক দিয়ে হোক বা যে কোনো সাপোর্ট কিন্তু আপনারা ফ্যামিলির দিক থেকে পাবেন এই একটা পিরিয়ডিক্যাল টাইমে, অর্থাৎ এপ্রিল টু জুন পর্যন্ত।
দ্বিতীয়ত, যেহেতু শনিদেবের মানে কোনো সাড়ে সাতি দশা আপনাদের উপর এবছর থাকছে না, দু হাজার চব্বিশ সালে আপনারা ফ্রি, এবং শনিদেব বিরাজমান হচ্ছে কোথায়? ছ নম্বর ঘরে। সেহেতু ঋণ, রোগ এবং গোপন শত্রু থেকে আপনারা কিন্তু মনে করা হচ্ছে মুক্তি পাবেন। ধরুন আপনার জীবনে কোনো গোপন শত্রু রয়েছে, তারা আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনার কর্মক্ষেত্রে কোনো শত্রু রয়েছে, আপনাকে ডিফেন্ড করার চেষ্টা করছে, সেই শত্রুর বিনাশ করে দিবে কে? স্বয়ং শনিদেব বিনাশ করবে। এবং কি যদি আপনাদের শরীরে কোনো মানে শারীরিক সমস্যা থাকে, শরীরে কোনো পেন, ব্যথা থাকে, হাড়ে ব্যথা হতে পারে, জয়েন্ট পেন হতে পারে, এইরূপ যাবতীয় রোগ জ্বালা থেকে আপনারা কিন্তু শনিদেবের কৃপায় মুক্তি পাবেন দু হাজার চব্বিশ সালে। এবং কি আপনারা ধরুন মানে কোনো আপনাদের জীবনে ঋণ রয়েছে, পাহাড় সম ঋণ, আপনারা আজ থেকে দু চার বছর ধরে চেষ্টা করছেন কিন্তু ঋণটাকে শোধ করতে পারছেন না, তো মনে করা হচ্ছে এমন যে শনিদেব মানে আপনাদের রাশির ছ নম্বর ঘরে যখন থাকে, তাহলে যেরকমই ঋণে আপনারা থাকুন না কেন, সেই ঋণটা পরিশোধ করার জন্য এই একটা টাইম ফ্রেমে ঋণটা পরিশোধ ঠিক কিন্তু শনিদেবের কৃপায় করতে পারবেন। কোনো না কোনো পথ ঋণ শোধ করার কিন্তু আপনারা এবছর খুঁজে পাবেন। সুতরাং জুলাই মাসের আগে আপনারা কিন্তু মানে শনিদেবের মাধ্যমে ভালো ফল পেতে চলেছেন দু হাজার চব্বিশ সালে, কারণ শনিদেব থাকছে এই সময় মার্গী অবস্থায়। অন্যদিকে জুলাই মাসের পর থেকে কি হচ্ছে, শনিদেব হয়ে যাচ্ছে বকরি, যার ফলে স্টমাক রিলেটেড সমস্যা আসতে পারে, দাঁতের সমস্যা দেখা দিতে পারে। কিন্তু হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রে এবছর আপনাদের জন্য কিন্তু আশা করছি খুব ভালো যাবে। হায়ার এডুকেশন নিতে চাইছেন, ডক্টরেট করতে চাইছেন, পিএইচডি করতে চাইছেন, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, এক কথায় বললে এডুকেশনের ক্ষেত্রে আপনারা কিন্তু খুব ভালো ফল পাবেন। তবে হ্যাঁ, জুলাই মাসের পর থেকে, কারণ জুলাই মাস থেকে শনিদেব বকরি হয়ে যাচ্ছে। এরপর তৃতীয় বিষয়টি হলো, দেখুন রাহুদেব আপনাদের সপ্তম ঘরে থাকবে সম্পূর্ণ বছরটা, কোনো রাশি পরিবর্তন করছে না। সেহেতু যদি শাস্ত্র মতে সপ্তম ঘরে রাহু থাকা মানে কিছু নেগেটিভ কিছু পজিটিভ মানে বিষয়গুলি কিন্তু হতে পারে। বেসিক্যালি সপ্তম ঘরটি হলো ম্যারেজ লাইফ, পার্টনারশিপ এবং ডেলি ইনকামের ঘর। সেহেতু সপ্তম ঘরে মানে রাহু থাকা মানে বুঝতে হবে যে কন্যা রাশির ক্ষেত্রে বলছি, রাহুদেব আপনাদেরকে অত্যন্ত অত্যন্ত চালাক চতুর কিন্তু এই বছর করে দেবে। আপনারা অত্যন্ত ম্যাচুরিটি পাবেন, ম্যাচিওর হবেন মন থেকে, এবং আপনারা মানে অত্যন্ত মানি মাইন্ডেড হয়ে যাবেন। মানি মাইন্ডেড অর্থাৎ মানে কি করে how to earn মানি, কি করে টাকা পয়সা বেশি বেশি রোজগার করব, কি ব্যবসা করলে ভালো হয়, কিছু একটা আউট ইনকাম বার করা যায় কিনা, মানে সব সময় আপনারা টাকা পয়সা সংক্রান্ত বিষয়গুলি আপনাদের মাথায় কিন্তু ঘুরপাক করবে। আপনারা অত্যন্ত মানি মাইন্ডেড হয়ে যাবে। কিভাবে ডেলি ইনকামটা বৃদ্ধি করব, নিজের ব্যবসা বাণিজ্যকে কিভাবে আরো মানে স্প্রেড করে দেবো, আরো নতুন নতুন ফ্রাঞ্চাইজি নিব, এরকম একটা বিষয়গুলোতে কিন্তু আপনারা এই বছর ব্যস্ত হতে পারেন।
কিন্তু রাহুদেব আবার সপ্তম ঘরে থাকা মানে বুঝতে হবে যে ম্যারিড লাইফে ম্যারিড লাইফে আপনাদের কিন্তু কিছুটা ডিস্টার্ব এবছর কিন্তু হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি দেখবেন প্রায়শই লেগেই থাকবে, মাঝে মধ্যেই কিন্তু কারণে অকারণে হাজব্যান্ড ওয়াইফ ফাইট কিন্তু হতে পারে, বিষয়টা একটু লক্ষণীয়। সুতরাং কন্যা রাশির জাতক জাতিকারা অতি অবশ্যই একটু মানে আন্ডারস্ট্যান্ডিং করবেন, একে অপরের সাথে থাকার চেষ্টা করবেন, আন্ডারস্ট্যান্ডিং হয়ে একে অপরের সাথে মানে একে অপরকে বোঝার চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে, এটা একটা নর্মাল স্বাভাবিক ব্যাপার, কিন্তু অশান্তিটা যেন দীর্ঘস্থায়ী না হয় সেই বিষয়টা কিন্তু একে অপরকেই লক্ষ্য রাখতে হবে, নতুবা কিন্তু দাম্পত্য জীবনে বড় ধরনের লস বা ক্ষতি পর্যন্ত হয়ে যেতে পারে। দেখুন, রাহুদেব অত্যন্ত মানুষদেরকে কি করে ভ্রমিত করে দেয়, মানুষের মনে ভ্রমের সৃষ্টি করে দেয় কে? রাহুদেব। এবং কি শুধু ভ্রম নয়, অনেক সময় আপনারা কোনো কাজ করতে যাচ্ছেন, ফ্যামিলি নিয়ে কোথাও গেছেন, কোনো ডিসিশন নিচ্ছেন, আপনাকে কনফিউজ করে দিতে পারে কে? রাহুদেব কনফিউজ করে দেয় মানুষকে। তাই আমি অবশ্যই বলবো যে ম্যারিড লাইফের ক্ষেত্রে অবশ্যই আপনারা অত্যাধিক ভাবনা চিন্তা করে এবং অ্যাডজাস্টমেন্ট করে এই বছরটা চলার চেষ্টা করুন। আশা করছি অনেকখানি দাম্পত্য জীবনের সুখটা কিন্তু বিদ্যমান থাকবে। এরপর চতুর্থ বিষয়টি হলো দু হাজার চব্বিশ সালে দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ঘরে থাকবে সম্পূর্ণ মানে এপ্রিল মাস পর্যন্ত, এবং দেবগুরু হলো মানে সব সাত নাম্বার এবং আট নাম্বার ঘরের স্বামী গ্রহ, মানে অষ্টম ঘরের স্বামী গ্রহ। সেক্ষেত্রে অবশ্যই যদি প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল করেন, জায়গা জমি কিনেন, সেক্ষেত্রে এপ্রিল মাসের পর এইরূপ কাজগুলির সঙ্গে যুক্ত থাকবেন বা এই কাজগুলি করার চেষ্টা করবেন। এপ্রিল মাসের আগে কিন্তু নয়, মাথায় রাখবেন, নতুবা ঠকে যেতে পারেন। বা কোনো লাক্সারিয়াস জিনিস কিনবেন, গাড়ি কিনবেন, কোনো হাই এক্সপেন্সিভ দামি জিনিস কিছু কিনবেন, সেটাও কিন্তু এপ্রিল মাসের আগে নয়, এপ্রিল মাসের পরে করার চেষ্টা করবেন। যেহেতু গুরু বৃহস্পতি কি করে আমাদের আপনাদের অষ্টম ঘরে থাকবে এই বছর, সেহেতু ফ্যাট ইনক্রিজ মানে অত্যন্ত মোটা হয়ে যাওয়ার প্রবণতা আপনাদের মধ্যে লক্ষ্য করা যেতে পারে। বা এমনও হতে পারে যে আপনারা কিন্তু আনহ্যাপি ফিল করতে পারেন মাঝে মধ্যে, মানসিক দিক থেকে অসন্তোষ থাকতে পারে আপনাদের, বা গ্যাস্ট্রিক সমস্যায় আপনারা কিন্তু একটু ভুগতে পারেন। কিন্তু গুরু বৃহস্পতি যখন ন নাম্বার ঘরে এসে প্রবেশ করবে, তখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত এটিকে শুভ ফল প্রদান করে বা শুভ বলে মনে করা হয়। সেই সময় আপনারা আপনাদের সমস্ত চাহিদাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন এবং বিভিন্ন রকম সুখ সুবিধা গুলো উপভোগ করতে আস্তে আস্তে শুরু করবেন। তবে তার আগে কিন্তু নয়, একটু ভেবেচিন্তে এই বছরটা কাজ করার চেষ্টা করবেন। এছাড়াও গুরু বৃহস্পতি নবম ঘরে আসা মানে বুঝবেন লিভার সংক্রান্ত গ্যাস্ট্রিক, গ্যাসের সমস্যা, গুরু গ্রহের মাধ্যমে শারীরিক সমস্যা থেকে রেহাই পাবেন, ডেফিনেটলি পাবেন। এবং মানে নেম, ফ্রেম, পপুলারিটি আপনাদের কিন্তু এবছর বৃদ্ধি পাবে এবং কি অর্থ ইনকামে বা আপনার পার্সোনাল লাইফেও আপনারা কিন্তু একটা সুন্দর গ্রোথ দেখতে পাবেন এবছর। এবং বৃহস্পতি গ্রহ নবম ঘরে ট্রানজিট করবে মে মাসে এবং মে মাসের পর থেকে আপনারা কিন্তু এইরূপ লাক্সারিয়াস বা বিশেষ সুযোগ সুবিধাগুলো পেতে শুরু করবেন, তার আগে কিন্তু নয়। এরপর পঞ্চম বিষয়টি হলো আঠেরো বছরের পর, আঠেরো বছর পর কেতু আপনাদের রাশিতে এবছর ট্রানজিট করছে দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ বছর। সেহেতু রাহু এবং কেতু একটা রাশিতে ধরুন দেড় বছর থাকে, অ্যাজ এ অ্যাস্ট্রোলজি বলছে তাই। এবং চন্দ্রমা হলো আমাদের মন, আমাদের হৃদয় হলো কে? চন্দ্রমা। সুতরাং চন্দ্র এবং কেতুর একসাথে আপনাদের উপর এই বছর কিন্তু প্রভাব পড়বে। দেখুন, কেতুর প্রভাবে আপনারা এই বছর যে সিদ্ধান্তগুলো নেবেন সেই সিদ্ধান্তে ঠিকঠাক মতন উপনীত নাও হতে পারেন, মনকে ডাইভার্ট হয়ে যেতে পারে, মনকে চঞ্চল করে দিতে পারে কে? কেতু করতে পারে, কারণ চন্দ্রমার উপর কেতুর অবস্থান থাকবে। তাই বিশেষভাবে আহ একটু বিষয়টা মাথায় রাখবেন, বা যেটা চিন্তা করছেন সেইরূপ কাজ আপনি কিন্তু এবছর নাও করতে পারেন, তার বিপরীতটি কিন্তু করে বসতে পারেন। চিন্তা করবেন এক, করবে মানে হবে আর এক, আপনি কাজটি করবেন অন্য কাজ করবেন, কিন্তু অন্য কিছু ভাববেন তার বিপরীত হয়ে যাবে। এরকম একটা সিনারিও আপনাদের মধ্যে কিন্তু আসতে পারে। অর্থাৎ মতিভ্রম কেতু কিন্তু মানুষকে সৃষ্টি করে দেয়, মানুষের মতিভ্রম করে দেয়, মানুষকে কনফিউজ করে দেয় এবং কি মতিভ্রষ্ট করে। যা এছাড়াও আপনারা যে কাজটাতেই এবছর মানে হাত দিবেন, প্রথম দিকে দেখবেন হতাশা বা নিরাশা পেতে পারেন, সেখান থেকে সাকসেস পাবেন পরবর্তী ক্ষেত্রে, প্রথমে না পেলেও পরে কিন্তু প্রাথমিকভাবে নিরাশা পাবেন, পরে কিন্তু সাকসেস পেতে পারেন। কিন্তু কি সফলতা যদি প্রথম দিকে না পান, ঘাবড়ে যাবেন না, বারবার বলছি, ভেঙে পড়লে চলবে না, ধৈর্য ধরবেন। চন্দ্রমা এবং কেতু যখন একসাথে থাকে তখন কিন্তু দেখবেন জাতক জাতিকা গণকে আনস্যাটিসফাইড করে তোলে। সুতরাং খুব মাথা ঠান্ডা রেখে নিজের কর্মটুকু, নিজের যথেষ্ট এফর্ট নিজের কাজে দিন, সফলতা পাবেন। ভেঙে পড়লে কখনোই সফলতা কিন্তু পাওয়া যায় না, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এছাড়াও খুব ভেবেচিন্তে এবছর যে কোনো সিদ্ধান্তে উপনীত হবেন। কোনো একটা বড় ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন আর পাঁচজন মানুষের সঙ্গে আলোচনা করুন। আলোচনা করতে কতটাই সময় যাবে, আলোচনা করুন, টাকা লাগে না আলোচনা করতে গেলে। পাঁচজনের পরামর্শ নিন, তারপরেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। বিশেষ করে লাভ লাইফের ক্ষেত্রে বলছি, ম্যারিড লাইফের ক্ষেত্রে বলছি, এবং কি কেরিয়ারের ক্ষেত্রে বা কোনো ব্যবসাতে টাকা পয়সা লাগাবেন, শেয়ার মার্কেটে টাকা দেবেন, খুব ভালো করে খতিয়ান করে তবেই টাকা পয়সা কিন্তু এইসব জায়গাতে লাগাবেন। যাই হোক, এরপর কন্যা রাশির ক্ষেত্রে কিছু উপায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অবশ্যই দু হাজার চব্বিশ সালে এই উপায়গুলি করবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। কি কি উপায়? নাম্বার এক, পাখিদেরকে যতটা পারবেন খাওয়াবেন। এবং বুধ গ্রহের যে বীজ মন্ত্র রয়েছে সেই বুধ গ্রহের বীজ মন্ত্র একশো আট বার করে প্রত্যেক দিন স্নান করে উঠে পাঠ করবেন। মন্ত্রটি আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, সেখান থেকেও নোট ডাউন করতে পারেন। মন্ত্রটি কি? ওম ব্র্যাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এই মন্ত্রটি একশো আট বার করে পাঠ করবেন। নাম্বার তিন উপায়টি কি করবেন? গণেশ ভগবানজির পুজো অর্চনা যতটা পারবেন করার চেষ্টা করবেন। এবং কি চন্দ্রদেবের যে বীজ মন্ত্র রয়েছে তা সূর্যাস্তের পর একশো আট বার করে পাঠ করবেন। এই মন্ত্রটিও ডেসক্রিপশনে থাকবে, নোট ডাউন করে নেবেন। মন্ত্রটি হলো ওম শ্রাং শ্রীং শ্রং স চন্দ্রায় নমঃ। যাই হোক, আজকের এই ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করলাম। এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকলে অতি অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন, আমি নিজে উত্তর দিয়ে থাকি। এবং ভিডিওটি দেখে ভালো লাগলে আমি অনুরোধ করব ভিডিওটি like share comment like share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি আমার, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।